হ্যালো বন্ধুরা, প্রাইমারি টেট পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটি প্রশ্ন তোমরা দেখে নাও। অঙ্ক থেকে কয়েকটি প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, একটি বাঁদর 10 মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত উলম্ব বাসে ওঠার চেষ্টা করছিল। সে 1 মিনিটে 2 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 1 মিটার নেমে যায়। বাসটির শীর্ষে উঠতে বাঁদরটির কত সময় লাগবে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে দেখো, 1 মিনিটে 2 মিটার ওঠে এবং পরবর্তী 1 মিনিটে 1 মিটার নেমে যায়। মানে কীরকম, এই যে প্রথমে ধরো এই যে 2 মিটার উঠলো, ঠিক আছে, 1 মিনিটে, আর আবার নেমে গেল 1 মিটার, ঠিক আছে। তাহলে 2 থেকে একবার দিলে কত, একে ওর পজিশনটা থাকছে কত মিনিটে, 2 মিনিটে। তার মানে আমরা বুঝতে পারলাম যে এই 1 মিটার যে অবস্থানটা ওটা কত, 2 মিনিটে, তাই না? তো এখানে দেখো প্রথমে আমরা কি করব, এই যে 10 মিটার, এই 10 মিটার থেকে 1 মিনিটে যে উঠছে প্রথম মিনিটে সেইটা বাদ দিয়ে দেবো। তাহলে 10 থেকে 2 বাদ কত হচ্ছে, 8 মিটার, ঠিক আছে, 8 মিটার এটা করলাম। হ্যাঁ, 10 থেকে 2 বাদ দিলে 8 মিটার হয়। এবার আমরা কি করছি যে এই যে বললাম যে 2 মিনিটে ওর অবস্থানটা কত, 1 মিটারে, তার মানে 1 মিটার ওঠে, 1 মিটার ওঠে কত, 2 মিনিটে, তাই না? 2 মিনিটে 1 মিটার ওঠে। তাহলে 8 মিটার উঠতে কত সময় লাগবে? 8 মিটার ওঠে 2 গুণ 8 সমান 16 মিনিটে। বোঝা গেল? 8 মিটার উঠতে সময় লাগছে তাহলে কত, 16 মিনিট। এবার 8 মিটার উঠে গেছে, এবার 8 মিটার যখন এখানে উঠে গেল, এবার পরবর্তী যে লাফটা দিবে সেখানেই 2 মিটার উঠে যাবে, মানে 10 মিটার যে বাসটা সেখানে উঠে যাবে, কেননা 1 মিনিটে সে 2 মিটার উঠছে। তাহলে কি আরও এই 8 মিটার থেকে আরও একবার যদি লাফ দেয় তাহলে কিন্তু 10 মিটারে উঠে যাবে, ঠিক আছে। তাহলে কত সময় লাগবে? আর 1 মিনিট লাগবে। তাহলে মোট সময় কত? মোট সময় মানে পরবর্তী মিনিটে, এখানে আমি লিখলাম না, কি লিখতে হতো, পরবর্তী মিনিটে সে বাসটির শীর্ষে উঠে যাবে, ঠিক আছে। তো মোট সময় লাগছে তাহলে কত, 16 যোগ হচ্ছে 1 মিনিট, 16 যোগ 1 মিনিট মানে কত, 17 মিনিট। বোঝা গেল? এখানে কি এই যে পরবর্তী 1 মিনিটে সে বাসটির শীর্ষে উঠে যাবে। তাহলে মোট সময় লাগছে কত, পরবর্তী 1 মিনিট, এখানে 8 মিটার উঠছিল 16 মিনিটে, আর এই যে পরবর্তী 1 মিনিটে উঠে যাচ্ছে আরও 2 মিটার, তাহলে মোট সময় লাগছে 16 যোগ 1 17 মিনিট। বোঝা গেল? দারুণ অঙ্ক, ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার এই প্রশ্নটি দেখো, একটি চিড়িয়াখানায় কিছু পায়রা ও কিছু ঘোড়া আছে, তাদের মাথা গুনলে হয় 200 এবং পা গুনলে হয় 580। তবে চিড়িয়াখানায় পায়রা ও ঘোড়ার সংখ্যা কত? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। যখন আমরা পায়রা বের করব, ঠিক আছে, যখন আমরা পায়রার সংখ্যা বের করব তখন কি করব, আমরা এরকম করব, পা গুনলে কত হয়েছে? 580। তাহলে 580 মাইনাস পায়রার কটা পা? পায়রার হচ্ছে দুটো পা, কিন্তু আর ঘোড়ার কটা পা? ঘোড়ার হচ্ছে চারটা, তাই না? পায়রা দুটো, ঘোড়ার হচ্ছে চারটা। তো আমরা এখানে উল্টো কাজ করব, পায়রার বার করছি, তাই 4 ইন্টু যে মাথার সংখ্যা মানে 200 বাই হচ্ছে 2, ঠিক আছে। এক্ষেত্রে মাইনাস যদি আসে মাইনাসকে আমরা নেগলেক্ট করব। 580 থেকে 4 2 800 বাদ দিলে কত হবে? 220, মাইনাস আমরা নেগলেক্ট করব, 220 বাই 2 সমান কত? 110। তাহলে পায়রার সংখ্যা হচ্ছে 110। আর ঘোড়াটা কি করব? ঘোড়ার ক্ষেত্রে একই রকম একদম, যে 580 এই যে পায়ের সংখ্যা মাইনাস ঘোড়ার পা কটা? ঘোড়ার পা হচ্ছে 4টা, কিন্তু গুণ করবো কত দিয়ে? 2 দিয়ে। 2 ইন্টু যে মাথার সংখ্যা মানে 200 বাই হচ্ছে কত? 2। এক্ষেত্রে কত হবে? 580 থেকে 400 বাদ মানে হচ্ছে 180 বাই 2 সমান কত? 90। এ হলো পায়রার পা এবং মানে সরি পায়রার সংখ্যা এবং ঘোড়ার সংখ্যা। বোঝা গেল? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, একবার দেখলেই তোমরা কিন্তু পেরে যাবে, তো দেখে নাও। এরপর আমি বলবো যেটা, যে পারফেক্ট নাম্বার বা নিখুঁত সংখ্যা কি, ঠিক আছে? পারফেক্ট নাম্বার বা নিখুঁত সংখ্যা কি? দেখো, যদি একটি স্বাভাবিক সংখ্যার সকল যথার্থ উৎপাদকের সমষ্টি সংখ্যাটি নিজেই হয়, তবে সংখ্যাটিকে নিখুঁত সংখ্যা বা পারফেক্ট নাম্বার বলা হয়। যেমন কি? যেমন দেখো যে 6, ছয়ের যে উৎপাদকগুলো, ছয়ের উৎপাদক কী কী? ছয়ের উৎপাদক হচ্ছে 1, 2, 3, এগুলো হচ্ছে ছয়ের যথার্থ উৎপাদক, ঠিক আছে? এক্ষেত্রে দেখো আমরা যদি এরকম করি, যেমন সংজ্ঞা বললাম যে যদি একটি স্বাভাবিক সংখ্যা যথার্থ উৎপাদকগুলির সমষ্টি, তাহলে এর উৎপাদক কত? 1, 2, 3। তো 1 যোগ 2 যোগ 3 মানে যথার্থ উৎপাদকগুলির সমষ্টি কত হচ্ছে? 1 2 3 3 6, ঠিক আছে? তো নিজেই হয়, বলছে সমষ্টি সংখ্যাটি নিজেই হয়, তবে সংখ্যাটিকে নিখুঁত সংখ্যা বলা হয়, মানে 6 হচ্ছে একটা তাহলে কি নিখুঁত সংখ্যা। বোঝা গেল যে 1 2 3 এই যে এরা ওর যথার্থ উৎপাদক, ওদের সমষ্টি হচ্ছে 6 নিজেই, তাই 6কে বলা হবে নিখুঁত সংখ্যা। তাহলে তোমাদের যদি বলি যে 42, 28, 42, 28 এদেরকে মানে কোনটা নিখুঁত সংখ্যা হবে, এদের মধ্যে কোনটা নিখুঁত সংখ্যা হবে তোমরা কমেন্টে জানাও। খুব তাড়াতাড়ি কমেন্ট করবে, তাহলে আমি কমেন্টে তোমাদের উত্তর দিয়ে দিতে পারবো। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.